তো লাগাইতেছি আজ 15 দিন।
তাদের এবার কয় বিঘে লাগাবেন? 50?
না, বিঘি 25।
তাহলে
এ তো তাই তো আইন লাগিয়ে যায় কাম।
তাহলে এক বিঘা খরচ হচ্ছে কিরকম এখন?
অত 30,000।
30,000। তো এইবার তো আপনার পেঁয়াজের দাম ভালো পাইছেন
দাম ভালো পাইছি, বাড়ি ঘর সারিয়ে এলছি একবারে।
এক বছরেই।
এক বছরের টাই বাড়ি ঘর সারিয়ে গেছে।
আর এটা হচ্ছে হালি পেঁয়াজ। দর্শকে যে লাগাচ্ছে কিভাবে লাগায় এবং সবার সাথে কথা বলবো। হ্যাঁ, যারা লাগাচ্ছে, আমাদের এই যে ভাই চলে আসছে শামসুর রহমান ঠান্ডু ভাই, সে অনেক বিঘা পেঁয়াজ উৎপন্ন করে, বিখ্যাত সে একজন কৃষক এক কথায়। খামার আছে না ভাই এখন?
খাবার আমি অফ পাইছি।
খামার এখন অফ রাখছেন।
হ্যাঁ,
তো এই যে পেঁয়াজ লাগানো কত দূরে, কবে শুরু করছেন?
লাইনে তো লাগাইতেছি আজ 15 দিন বুড়ি।
15 দিন। কয় বিঘা হয়েছে লাগানো?
এ লাগানি বৃষ্টি আসি পাঁচ পড়ে গেছে, তো অফ ছিল, আবার আজ 4 দিন লাগেছে।
তাদের এবার কয় বিঘা লাগাবেন? 50?
না, বিঘি 25।
তাহলে কমা দিছেন কে?
এ তো তাই তো আইন লাগিয়ে যায়, কামলা বিল বাড়ি যাচ্ছে কেমনে।
তাহলে এক বিঘা খরচ হচ্ছে কিরকম এখন?
খরচ এখন কম, এখন লেবারের দাম কম।
এখন একটু কম, মানে আগে আগে লাগালে কম হবে, তাই তো?
হ্যাঁ,
দর্শক, এই যে ঠান্ডু ভাইয়ের সাথে কথা বললাম, যাই হোক, তাতে এক বিঘা জমিতে কেমন খরচ হচ্ছে আনুমানিক? পেঁয়াজ মিয়াজ সব কিছু মিলে
আনুমানিক তাও তো 30,000
30,000 খরচই শুধু, জমির দাম বাদে।
খরচই, জমির দাম বাদে।
দর্শক, হ্যাঁ হ্যাঁ,
সার বিষ আছে, লাগানি আছে, দানার দাম আছে।
হুম হুম হুম, এই হলো অবস্থা। তো এইবার তো আপনার পেঁয়াজের দাম ভালো পাইছেন
দাম ভালো পাইছি, বাড়ি ঘর সারিয়ে এলছি একবারে।
এক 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 বছরেই।
এক বছরের টাই বাড়ি ঘর সারিয়ে গেছে।
আলহামদুলিল্লাহ, তাহলে তো খুবই ভালো খবর। তো শোনেন, এই যে আমার কাছে তো অনেকে ফোন দেয়, এই ধরেন চিটাগং, এই ধরেন আপনার ময়মনসিংহ, রাজশাহী, তারপর আপনার ওই রংপুর, ওই আপনার ইতে কি বলে কুমিল্লা, এরাই পেঁয়াজ আবাদ করতে চায়, বুঝছেন? আমার কাছে ফোন দিয়ে বলে ভাই পেঁয়াজের চারা পাঠান, আমরা পেঁয়াজ লাগাবো। তাহলে এদের সম্পর্কে আপনি কি বলেন?
চারা নিলি পরে আনে আসি কথা কওয়া লাগবে, চারা আমরা দেবো, আসি নিয়ে যাওয়া লাগবে, আবার চালি তো দেওয়া যায় না।
না ধরেন যে তাই বিকাশে টাকা পাঠা দিল, হ্যাঁ আমরা
আবার বিকাশে এই চারা দেওয়ার আগে তারে কোয়া লাগবে যে আমার লেগিন, হ্যাঁ চারা দেওয়ার আগে কোয়া লাগবে যে আমরা দানা নেব, আপনারা আমার জন্য 2 বিঘে দানা দেন, তখন আমরা দানা চাড়ি দেবো, তা পাঠা দুই দানা চাড়ি দেবো, আসি উঠিয়ে নিয়ে চলে যাবে।
চারা দেখাবো ভিডিও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন আমরা ওই কোরিয়ার সার্ভিসে পাঠা দেবো। ও
তাছাড়া আমরা একদিন দেবো কেবা,
ও মানে আপনি কোশ্চেন যে প্রথমে যে আমরা দানা চারাই তখন দিলে পরে খরচ কম পড়বে।
হ্যাঁ তখন বলা লাগবে, খরচ কম পড়বে।
এদের এখন এই যে দানা তুলতে যদি এইগুলা কিনতে চায়
এখন কিনবি চালিয়ে তাহলে কান পড়বে নি 10,000 টাকা বিঘি,
এক বিঘে 10,000, আর তখন যদি বনে তখন কম পড়বে।
তখন পড়বি কম আপনার
না, ওনারা এখন বলতেছে ওই চারা ফেলানি এতদিন সময় নেই, আমরা টাকা দেবো, আপনারা জমিতে চারা পাঠায় দেবেন গাড়িতে।
10,000 টাকা হলে দেওয়া যায়।
10,000 টাকার তোলার দাম,
তোলার দাম দিবি বেনো
তোলার দাম কত পড়ে এক বিঘার?
এক বিঘি তা পাতে 2500।
2500। আর ওই যে দানা পাঠাইতে আরও তো 1000,
তা তো লাগবেই।
তার মাঝে 3000 করে, 3000 এদিক তাহলে আপনি 13,
1000 টাই নিয়েই যাবি না নেওয়ার দূর,
না কোরিয়ার চার্জে পাঠালে 1000 তাহলে হবে।
তাহলেই যাবে পারে। তা
কিন্তু 250 কেজি দানা কিন্তু কম না, বুঝছেন, মেলা দানা।
দানা গা দি লাগে, বিঘেত লাগবে 600 মুঠি।
হ্যাঁ 600, তার মানে যে তাহলে 13-14 হাজার টাকা খরচ হয়ে যাবে।
হুম, তা তো খরচ হবেই।
ও তো ঠিক আছে ভাই, আপনার কথা মতামত দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। আপনার সাথে আবার কথা বলবো, ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকে।
ওকে।